হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি দুদিন ভিডিও দিতে পারিনি, সেই রাখি পূর্ণিমার দিন থেকেই আমার শরীরটা খারাপ। সেদিনে সন্ধ্যাবেলা থেকে আমার শরীরটা খারাপ, জ্বর এসে গেছিলো। আর এখন মৌসুমটা এতটাই খারাপ, সবারই বলতে গেলে জ্বর। আর আমাদের ঘরে আমার প্রথমে মেয়ের হয়েছিল, তারপরে ছেলে, আবার আমার ধরেছে। তো আমি আবার দেশে যাব, আর এই সময় আমার শরীরটা অসুস্থ হয়ে পড়েছে। তো দুদিন সেই জন্য ভিডিওটা দিতে পারিনি। আর আজকে ভিডিওটা শুরু করেছি। আজকেও শরীরটা অসুস্থ লাগছে, কিন্তু দেশে যাব তো তোমাদের সঙ্গে কথা বললে না হয়, কথা তো বলতেই হবে। আর তোমাদের সঙ্গে তোমরা একটা আমাদের, আমার নিজের বলতে গেলে পরিবারের মতন, সেই জন্য তোমাদেরকে মানে বলতে চাই যে দেশে যাচ্ছি বলে, জন্মাষ্টমীতে দেশে যাব। তো আজকে আমরা ভোরে যাব, আর হচ্ছে যে ট্রেনে চাপবো ভোরে, আজকের ভোরে। তো এখন গোছ গাছ হচ্ছে, সকালে রান্না হয়ে গেছে, এখন রান্না হয়ে গেছে, এখন সকাল এগারোটা বাজে। তো ভোগ নিবেদন করবে প্রভু, কীর্তন করছে, ভোগ দর্শন করে দেবো তোমাদেরকে। আজকে রান্নার কিছু শেয়ার করিনি, কেন কি তাড়াতাড়ি করে বৌমাই রান্না করেছে, সেই জন্য আমি রান্না করে জোগাড় করে দিয়েছি, সে রান্না করেছে। বেশি কিছু হয়নি, কেন কি সব সবজি টবজি বেশি আনিনি, সব দেশে যাব বলে। তো আজকে যেটাই ভোগ নিবেদন করা হবে সব দর্শন করে দেবো তোমাদেরকে, গোপীনাথের দর্শন করে দেবো। আর গোছ গাছ হচ্ছে, হবে এখনো কিছুটা হয়েছে, তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকুন ভিডিওটা। আর এইখানে প্রায় মানুষের শুধু সর্দি কাশি জ্বর। ডাক্তারের কাছে গিয়েছিলাম, সেখানে সবারই সর্দি কাশি জ্বর, যে আমারই হচ্ছে তা নয়, প্রায় মানুষের বৃষ্টি কখনো গরম এরকম, সেই জন্য হ্যাঁ এরকমই এখন বলছে দোরসা। দোরসা বলতে যখন মৌসুম এরকম হয় তখন সবারই প্রায় হয়। তো এখন হচ্ছে যে গোছ গাছ করবো একটু পরে, দুপুরের দিকে গোছ গাছ করবো। এখন শুধু ভোগ ভোগের জোগাড় করে দিই আমি। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে দুপুরে ভোগ দর্শন করিয়ে দিচ্ছি তোমাদেরকে। এখন আমাদের আজকে কি রান্না হয়েছে দেখাইনি, এখন ভোগ দর্শন করে দিচ্ছি। অন্ন দিয়েছি, আলু মাখা, পেঁপে ভাজা আর পকোড়া। এটা শুধু টমেটো ধনে পাতা দিয়ে পকোড়া হয়েছে, আর এই রসাই দিয়েছিলাম সেই জন্য ঝিঙে আলু পকোড়া দিয়ে রসা, আর এইখানে মিক্স সবজি আর রুটি দেওয়া হয়েছে জল। তো এইটা দিয়েই আজকে দুপুরের ভোগ। আর এই যে আমাদের গোপীনাথ দর্শন করে নিন, আজকে ভালো করে গোপীনাথের দর্শন করে নিন। আর অনেকদিন তোমরা দর্শন পাবেনি গোপীনাথের, এখন দর্শন করাবো রাধা গোবিন্দজি মন্দিরে, সেখানে রাধা গোবিন্দ দেবের দর্শন করাবো। আর গোপীনাথ তো আমাদের সঙ্গেই যায়।
আর হচ্ছে যে এখন ভোগ উঠানো হবে, তো ভোগ দর্শন করে দিলাম তোমাদেরকে, গোপীনাথের দর্শন করে দিলাম। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা এই যে আমি হচ্ছে যে গুছাতে লেগে পড়েছি, আর হচ্ছে যে যে যা সেটা রুমে গুছানো হচ্ছে, আমি এই যে পেটি গুছাতে লেগে পড়েছি, আমার গুছানোও হয়ে গেছে প্রায়। প্রসাদ পাওয়ার পরে গুছাতে লেগে পড়েছি। আর পেটি আজকেই গুছা গুছিয়ে রেডি করে রাখতে হবে, তারপরে বিকেলে একটু মার্কেটে যেতে হবে, টুকটাক খাওয়া দাওয়ার জিনিস নিতে হবে। তারপরে হচ্ছে যে রাত্রে আবার রান্না করার আছে, অনেক আজকে কাজ অনেক। দেশে ট্রেনে দেশে গেলে মানে কাজের শেষ নেই, প্লেনে গেলে অত কাজ নেই, খাওয়া দাওয়ার বানাতে হয়নি, ট্রেনে গেলে সব খাবার বানিয়ে নিয়ে যেতে হয়। আর আমাদের তো বাইরে খাওয়ার চলেনি, আমাদের সব কিছু ঘরেই বানিয়ে নিতে হবে। আজকে বানাবো পোলাও, বানাবো ভেজ পোলাও, যেটা কালকে দুপুরে খাওয়া হবে। আর রুটি হবে কালকে রাত্রে রুটি খাওয়া হবে। আর বাকি সকালে যাই হোক টুকটাক মুড়ি টুড়ি খাওয়া হয়ে যাবে। কালকে ছটায় ট্রেনে চাপবো, তারপরে তারপরের দিনে হচ্ছে যে নেমে পড়বো, সকালটা মুড়ি টুড়ি যাই হোক খাওয়া হয়ে যাবে। তো ঘরে এইসব বানাতে হবে, কত কাজ কত কাজ। এমনিতেই শরীরটা ভালো নয়। মল্লিকা দুপুরে সব রান্না টান্না করেছিল, ও আবার রাত্রেবেলা করবে কুমড়োর সবজি রুটি বানাবে। তারপরে আমাকে হচ্ছে যে বলেছে শুধু পোলাওটা বানাতে, পোলাওটা ও বানাতে পারেনি সে ঠিকঠাক আর কি, চালটা সেদ্ধ হয়ে যাবে সেই জন্য আমাকে বলেছে পোলাওটা বানিয়ে নিতে। তো আমি বলি একটু মার্কেটে যাব পরে, মার্কেট থেকে এসে বানাবো। তো এখন গুছিয়ে নিই, এগুলো গুছিয়ে তারপরে মার্কেটের দিকে যাব। মল্লিকা এসে বসে বসে দেখছে, গুছানা দেখছে কি কি গুছাচ্ছে। তো আমার গুছানো হয়েই গেছে, আমি বেশি কিছু নিইনি, আমি দেশে রেখে আসি সব, মানে ঘরে পরা শাড়িগুলো দেশেই আছে প্রায়। তারপরে সায়া ব্লাউজ অনেক কিছু দেশেই রেখেছি, কেন কি ঘন ঘন দেশে যাওয়া হয়, বারবার বয়ে নিয়ে যেতে আর হচ্ছে কষ্টও হয়, তো সেই জন্য বেশি কিছু নিইনি। আর আমার মেয়ে তো ওরে বাবারে, মেয়ে ছেলে ওইসব ওরা তো বেশি বেশি নিয়ে যায়, ওরা রেখে আসেনি, ওরা নিয়ে পালিয়ে আসে। আর আমি রেখে এসেছি, আমিও রেখে এসেছি, মল্লিকাও কিছু জিনিস রেখে আসে যেগুলো সুতির শাড়ি আনে। তো এই যে আমি গুছিয়ে নিচ্ছি, আর পেটির কালার আমার জামার কালার একই। এই জামাটা প্রেস করে রেখেছি, এটা পরে যাব। এই কুর্তিটা আমার মেয়ে দিয়েছিল আমাকে অ্যানিভার্সারিতে, এই পেটির কালারে মিশে গেছে একদম। এই যে পার্স নিয়ে নিচ্ছি, মানে সব কিছু রেডি করে নিচ্ছি। এখন খাবার দাবার বানানো হবে, এখন নয় পরে বানাবো। এখন হচ্ছে যে একটু বিশ্রাম করবো, তারপরে মার্কেটে যাব। পেটি আরে গুছানো হয়ে গেছে, এখন টুকটাক সব বাজার করে এনেছি, এগুলো গুছিয়ে নেবো। আর বাজার করে এনেছি অনেক কিছুই বলতে গেলে, টুকটাক সব কেক বানানোর আর ওই সব দরকার হবে। এই যে মুড়ি নিয়ে নিচ্ছি ট্রেনে খেতে, এক ডাব্বা মুড়ি। আর তারপরে এখানে টুকটাক সব আছে, সব ব্যাগে ভর্তি করবো এখন।
এই যে কেক বানানোর জন্য এইরকম একটা, আর আমাদের প্রভু বলছে একই রকম মানে শেপগুলো আলাদা আলাদা বানাতে বলছে, তো সেই জন্য যে একটা এরকম কাগজের নিয়ে নিচ্ছি, এর মধ্যে বানাবো। আর এইটা একটা ডিজাইন হবে। আর তারপরে দেশে আছে কটা, দেশে রেখে এসেছি, দেশেই সব রাখা হয়েছে। তারপরে বেকিং পাউডার, বেকিং সোডা এইসব দেশে তো চট করে পাওয়া যায়নি, অনেক দূরে যেতে হয় বাজার করতে, সেই জন্য এখান থেকেই সব নিয়ে যাই। এখানে সব আছে কোকো পাউডার, আরে সব কিনতে কিনতেই এখন, আর বাজারে ঘুরতে ঘুরতেই এখন এই যে কেক রাখতে এগুলো নিয়েছি, সব গুছিয়ে নিই। তারপরে হচ্ছে যে নারকেল গুঁড়াটা কোথায় গো নিলে এখান থেকে কেকে দিতে নারকেল গুঁড়ো, এই যে আমাদের ফ্রিজেই ছিল, এগুলোই নিয়ে নিচ্ছি। বেশি নিয়ে গেলে সেই লসকান হয়, টুটি ফুটি দেশে পাওয়া যায়নি, চট করে পাওয়া যায়নি দেশে, সেই জন্য এখান থেকেই সব নিয়ে যাচ্ছি। তো এই যে পোলাওটা বানানো হয়েছে, পোলাওটা একটু মানে ইয়ে হয়ে গেছে, চালটা সেদ্ধ হয়েছে। এই চালটা এই চালটা হচ্ছে যে একটু লম্বা লম্বা থাকে বাসমতি রাইস। আর এই যে রুটি আছে ডাব্বায় পূর্ব সব, এখানে রুটি হয়ে গেছে, এতগুলো রুটি হয়ে গেছে সব রুটি। কুমড়ো সবজিটা ফ্রিজে রেখে দিচ্ছি, এটাও ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রাখবো, যাওয়ার সময় একবারে বের করিয়ে নিয়ে যেতে হবে, সেই জন্য আমি ঠান্ডা করতে রাখছি। আর ডাব্বায় রেখে দেবো, ডাব্বায় রেখে ফ্রিজে রেখে দেবো। তো বন্ধুরা এখন রাত্রি সাড়ে দশটা বাজে, আর আমি ভিডিও করতে পারিনি একদম। তো তখন হচ্ছে যে তোমাদেরকে দেখালাম যে গুছাচ্ছি, মানে মার্কেট থেকে আসার পর ব্যাগগুলো গুছাচ্ছিলাম, যেগুলো খাওয়া দাওয়ার ব্যাগ কিনে এনেছিলাম টুকটাক সব খাবারের। তো গুছাতে গুছাতে তারপরে হচ্ছে যে আচানক আমার আবার জ্বর এলো। জ্বর আসার পর তারপরে হচ্ছে যে আবার আমার ছেলে বলে আগে চলো ডাক্তারের কাছে, কোথায় বাড়াবাড়ি হবে ট্রেনে, তো আবার যাই ডাক্তারের কাছে। যেতে আবার ভিড় কি ডাক্তারের কাছে, শুধু এই সর্দি কাশি জ্বর সবাইয়ের প্রায়। তো সেইখানে আবার বসে একটু ওষুধ আরে আনার পর খাওয়া দাওয়া করলাম, ওষুধ খেয়ে খাওয়া দাওয়া করলাম। আর খেয়ে যে আজকে মল্লিকাকে একাকেই সব করতে হচ্ছে, আমি পারিনি একদম একাকে। আর দেশ গেলে কত কিছু করতে হয়, অনেক কাজ থাকে, গুছানা গুছিনি এইসব খাওয়া দাওয়ার বানানা, অনেক ঝামেলা অনেক। তো এখন ওই যে আমি এখানে পোলাও বানিয়েছি, ডাক্তার কাছে কাছ থেকে এসে মল্লিকা সব রেডি করে রেখেছিল, পোলাওটা পারেনি, তো আমি কুকারে শুধু দিয়ে মশলা মশলাটা কষে কুকারে দিয়ে দিচ্ছি। জলটাই মেন আন্দাজ করে দিতে হয়, তবু মানে এখন মাথা কাজ করেনি, পোলাওটা একটু চালটা সেদ্ধ হয়ে গেছে বেশি। তো তোমাদের সঙ্গে শেয়ার করবো ভাবছিলাম যে পোলাওটা রেসিপি শেয়ার করবো যখন বানাবো, আমাকে কমেন্টে বলেছিল, কিন্তু আজকে আমি আর পারিনি একদম, আর ভিডিও আর হচ্ছে করতেই পারিনি। তো যাই হোক করে একটু একটু করছি। আর এই যে এখন হচ্ছে যে ঠান্ডা করতে দিয়েছি পোলাওটা, রুটি বানানো হয়ে গেছে। আর পোলাও আমি খাবো নি, আমাকে ডাক্তার একদম সাদা খাবার খেতে বলেছে, রুটি সবজি এইসব। আর পোলাও ওরা খাবে সব নিয়েছি ট্রেনে, তো নাহলে কি খাবে, কত মুড়ি খাবে, তো এইসব খোঁজ করছি এখন। আর প্রভু এখন আসেনি, এগারোটা করে আসবে রাত্রি, আর আমরা সাড়ে তিনটে না চারটের সময় করে রাত ভোরে বেরিয়ে যাব। এখন এই যে একটু বিশ্রাম করব প্রসাদ পেয়ে, তারপরে যেসব গুছিয়ে নিচ্ছি, আর একটু বিশ্রাম করে নিই। এখন এগারোটা বাজে রাত্রি, আর বিশ্রামও করতে হবে, নাহলে উঠতে পারবো নি সকালে। তো তারপরে আবার ট্রেনে দেখা হবে। আর এখনের মতন আজকের মতন মানে গুছানা সব হচ্ছে, এখনো আমার ছেলে বৌমা গুছাচ্ছে তাদের, তো আমার হয়ে গেছে, আমার রেডি। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আজকে এই যে নেক্সট ডে, কালকে ভিডিওটা শেষ করিনি। আর আজকে হলো বুধবার, আজকে এখন ভোর চারটে বাজে, সকাল চারটেই বলো তো। এখানে চারটে বলতে একদম মানে ভোর, হ্যাঁ বলতে গেলে, আর সকাল হয়নি এখনো, সকাল হতে এখনো দু ঘন্টা। তো এখন এই যে সব রেডি হয়ে সব রেডি হয়ে নিচ্ছি। আর আমাদের প্রভু আজকে এগিয়ে চলে গেছে, পেটি আরে নিয়ে চলে গেছে প্রভু, আর ছেলে চলে গেছে, ছেলে মানে ছেড়ে দিয়ে আসবে, তারপর আমরা অটো ধরে চলে যাব। আর গাড়ি মানে পেটিগুলো নিয়ে চলে গেছে। তো আমরা এখন তিনজন আছি, আর আমার ছেলে আসলে অটো করে চলে যাবো আবার, পেটিগুলো আগে রাখতে গেছে স্টেশনে। তো প্রথমে আমাদের এখানে যে এখান থেকে আমাদের এখান থেকে ঘর থেকে অটো ধরতে হবে, নালে আমাদের নিজেদের গাড়ি হচ্ছে যে যে স্টেশনে পৌঁছতে হয়। তারপরে সেই লোকাল ট্রেন ধরতে হয়, লোকাল ট্রেন ধরে আবার দাদরে যাব, দাদরে যেয়ে সেখানে ভিটি থেকে আসে গীতাঞ্জলি, তো দাদরে গীতাঞ্জলি আসবে, ওইখানে চাপবো। আর ভিটিতে যাবো নি, ভিটি ভিটিতে ছেড়ে দাদরে আসবে, দাদর থেকে দাদরে আমরা চেপে পড়বো। ভিটিতে গেলে অনেক দূর হয়, দাদরের সামনে হয়। তো যাই এখন, তো বন্ধুরা সঙ্গে চলো, আমাদের সঙ্গে দেখাতে দেখাতে নিয়ে যাব, দেশের বাড়ি যাব। আর আমার গলার আওয়াজ একদম আলাদা হয়ে গেছে, কথা বলতেও অসুবিধা হচ্ছে। সকাল সকাল একটু বেশি অসুবিধা হয়, জ্বরটা কমেছে এখন, আবার ওষুধ খাবো নাস্তার পর। বৃষ্টি হচ্ছে যে, চলো চলো দেরি হয়ে যাচ্ছে।
তো এই যে দুটো ব্যাগ রেখে গেছে, এই দুটো ব্যাগ নিয়ে যাবো, শুধু হাত ব্যাগ, খাবার দাবারের জিনিস আছে। মানে মেয়ে এখনো বাইরে এখনো অন্ধকার, এই যে মানে এখানে তো হ্যাঁ বৃষ্টি হচ্ছে, আবার হয় জোর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলেই তো মুশকিল। তো এই যে চারটে বাজে আর ঘড়িটা ফাস্ট আছে এখন, এই ঘড়িটা দশ মিনিট না পনেরো মিনিট ফাস্ট আছে, চারটে বাজে। আর বা আমাদের প্রভু আবার ফোন করলো, বলছে ছাতা নিয়ে আসবে, বৃষ্টি হচ্ছে। চলো এই যে মল্লিকা মল্লিকা রেডি হয়ে গেছে, একটা লাইট জ্বলছে বলে কীরকম লাগছে। এখন মেয়ে বেরোচ্ছে এখন। এই যে লোকাল ট্রেনে বসে আছি, লোকাল ট্রেনটা পুরো খালি আছে, ওরা এইদিকে বসেছে, পুরোপুরি খালি লোকাল ট্রেন। বাইরে এখনো অন্ধকার, ট্রেনটা ছাড়বে এবারে। তো আমরা এখন দাদর স্টেশনে দাঁড়িয়ে আছি, আমাদের গীতাঞ্জলি এক্সপ্রেস এখনো আসেনি, আর লোকাল ট্রেনে চলে এসেছি। আর এইটা ট্রেন, এই এই একটা ট্রেন, এরপরে ট্রেন আসবে আমাদের গীতাঞ্জলি এক্সপ্রেস। সবাই দাঁড়িয়ে আছে এখন। পুরো স্টেশন ভর্তি, ভিড়ে এত ভর্তি, এইদিকেও ট্রেন এইদিকেও ট্রেন। তো আমরা এখন ট্রেন ট্রেনে বসে পড়েছি, আর এই যে ট্রেন ছেড়েও দিয়েছে গীতাঞ্জলি ট্রেন। আর ভালো জায়গায় বসেছি, বাইরে দেখে দেখে যাব। আর ট্রেনে এখন ভিড় নেই এই সিজনে, এখন মানে খালি খালি দেখছি। আর অন্য সময় যাই এত ভিড় হয় কি বলবো। এই যে ট্রেন সব খালিই লাগছে, উঠবে এখনো পরে পরে সব, নাহলে এইগুলো সব ভর্তি হয়ে যায়। এই যে বসে আছে সব, ওইদিকে মল্লিকা, সোনু, আর আমি গুড়িয়া এদিকে বসে আছি। বাইরে বৃষ্টি হচ্ছে আজকে, সারা রাত থেকেই বৃষ্টি হচ্ছে। এই ছাড়লো ট্রেন দাদর থেকে। বাপরে, ইধার আর আর ডেঞ্জার। পাহাড় কি সুন্দর, পাহাড়ের উপর দিয়ে যাচ্ছে।
चाय चाय चा गवे चा चा चाय।
ওয়াও, একদম দেখার মতো।
देना देना दे।
এই যে আবার চলে এসেছে মাঠ ভর্তি, মাঠ মাঠ ভর্তি মানে কলাই চাষ। বৃষ্টিটা হচ্ছে বলে ভালো করে দেখা যায়নি, কিন্তু এই তো হালি হালি লাগছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
আমাদের প্রভু এই যে জব করছে।
হরে কৃষ্ণ।
আরে কৃষ্ণ, ট্রেনে কিরকম লাগছে?
ভালো লাগছে। এখন বর্ষাকাল, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, চারিদিকে সবুজ হয়ে আছে।
হ্যাঁ,
বর্ষাকালে দেশে যাওয়ার আনন্দই আলাদা।
বর্ষাকালে দেশে যাওয়ার আলাদাই আনন্দ।
ট্রেনে যে
অনেকে অনেকে ছুটির পর যায়, হ্যাঁ, গরমের মজা নিতে।
হুম আমরা বর্ষার
এখন বর্ষার, আমরা বর্ষার মানে বর্ষার,
জন্মাষ্টমীর উপলক্ষে যাচ্ছি আমরা।
কিন্তু এই সবুজগুলো দেখতে কি ভালো লাগছে বলো।
হুম গোটা মাঠ হালি হয়ে আছে বর্ষা, গরমকালে গেলে এগুলা সব শুধু মাঠ, হ্যাঁ, গাছপালা কি দেখা যায়,
বর্ষাকালে কিন্তু আলাদাই, গরমকালে মরুভূমি হয়ে থাকে এইগুলো, গাছপালা কিছু দেখা যায়নি। এখন কি সুন্দর লাগছে। আর এইদিকে সব, এইদিকেও যারা বিশ্রাম করছে সব খাওয়া দাওয়া করে।
হালি হয়ে আছে।
তো এখন এই যে সব প্রসাদ পেয়ে সব যে যার বিশ্রাম করছে, আমি প্রভু এইদিকে বসে আছি। বসে বসে শুধু এই মাঠগুলো দেখছি,
बोला मोबाइल स्क्रीन गार्ड है इधर। बोला सभी कंपनी का ग्लास
এগুলো দেখতে ভালো লাগছে বেশ। আর আমাদের প্রভু সাতবার বলছে কি ভালো লাগছে, বর্ষাকালে দেশে যাওয়ার আলাদাই আনন্দ, সাতবার বলছে। আমি বলছি ঠিকই বলছে, কিন্তু দেখতে ভালো লাগছে এগুলো, বসে বসে দেখছি, আনন্দ পাচ্ছি। আর আমার নাক গলা ফলা বন্ধ হয়ে গেছে কথা বলতে, আওয়াজ কবে আবার কি হবে কি জানি পরিষ্কার। তা এখন এই যে নাগপুর স্টেশন এলো, আর নাগপুর স্টেশনে আমরা আমরা একটু নামলাম। এই যে আমাদের প্রভু আর ঝুনুকে মল্লিকা প্রিয়া ভেতরে আছে, একটু পা হাত পা চালাচ্ছি, মানে এক জায়গায় বসে বসে ট্রেন ট্রেনটা এসে। আর এইদিকে ঘেরা আছে যেন কি কাজ হচ্ছে, সেই জন্য প্রচুর মানে ভেতরে ট্রেনে এখন ভিড় নেই, খালি খালি।
এখনো সন্ধ্যা হয়নি। এখন কটা বাজে? কটা বাজে শোনো? এখন সন্ধ্যা সাড়ে ছটা, একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। মেঘ হয়ে আছে, বৃষ্টি হচ্ছে, চারিদিকে মেঘ হয়ে আছে। তো বন্ধুরা আজকে আর ভিডিওটা বেশি বড় করবো নি, দুদিন ধরে ভিডিও করছি, কাল থেকে শুরু করেছি। তো আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি নাগপুর স্টেশনে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবে। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। কালকে বা দেশে পৌঁছে গিয়ে আবার ভিডিও শুরু করবো বলো কালকে। আর রাধা গোবিন্দ দেবের দর্শন করিয়ে ভিডিও শুরু করবো।